নমস্কার সকলকে, মিঠুস কিচেন অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব ইলিশ মাছের একটা জনপ্রিয় রেসিপি ইলিশ পাতুরি। তার জন্য প্রথমে আমি একটা ইলিশ মাছ ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ এবং সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে মাখিয়ে 20-25 মিনিটের জন্য রেখে দেবো। এরপরে কিন্তু পাতুরির আসল স্বাদ আসে শিলে বাটা মশলায়। তার জন্য প্রথমেই আমি শিলের মধ্যে 1 চামচ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, 1 চামচ হলুদ সর্ষে, 1.5 চামচের মতো নারকেল, দুটো পাকা লঙ্কা দিয়ে ভালো করে সামান্য পরিমাণ জল দিয়ে আমি কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যেও মশলাটা করে নিতে পারেন, কিন্তু এখানে যদি শিলে বাটা মশলা আপনারা ব্যবহার করেন তার টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এরপরে ওভেনের উপরে আমি একটা জালতি বসিয়ে কলা পাতায় যেহেতু পাতুরিটা আমি বানাবো তার জন্য কলা পাতাটা দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। এইটা সেঁকে নেওয়ার কারণ হচ্ছে যখন পাতাটা ফোল্ড করব তখন কিন্তু পাতাটা ভেঙে যাবে না। এরপরে আমি এখানে যে আগে নুন মাখিয়েছিলাম, আমার মনে হয়েছে আরও সামান্য পরিমাণ নুন দেওয়া দরকার আছে, তাই মাছের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে 2 চামচের মতো টক দই দিয়ে বেটে রাখা মশলাটা আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। আর বেশ খানিকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু পাতুরির স্বাদ তখনই ভালো হবে যখন এই মশলাটা মাখিয়ে আপনারা মাছটা ম্যারিনেট করে বেশিক্ষণ সময় অবধি রাখবেন। আমি কিন্তু এটা 1 থেকে 1.5 ঘন্টা রেখেছিলাম। আপনাদের হাতে যদি টাইম না থাকে আপনারা কিন্তু আধ ঘন্টা রাখলেও হবে, তাতেও কোনো অসুবিধে নেই। ভালো করে কিন্তু এখানে আমি মশলাটা মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে আমি এখানে কিন্তু 1.5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপরে সেঁকে রাখা কলা পাতার উপরে একটা মাছের পিস দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ মশলা দিয়ে আরও খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে পাতাটা আমি এখানে ফোল্ড করে নিচ্ছি, যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা চাইলে কিন্তু ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারতেন, কোনো অসুবিধে নেই। আমি কিন্তু এখানে দিইনি সেটা, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে পাতাটা ফোল্ড করে সুতো দিয়ে কিন্তু আমাদের ভালো করে বেঁধে নিতে হবে। এভাবে কিন্তু আমি এখানে প্রত্যেকটা পাতুরি তৈরি করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু তেলের মধ্যে ভেজেও নিতে পারেন, আর নচেত কিন্তু আপনারা কোনো জলের মধ্যে ভাপিয়েও নিতে পারেন, তাতেও অসাধারণ টেস্ট হয়। আমি কিন্তু এখানে তেলের মধ্যে ভেজে নেব, কারণ ভাপানোটা আমার খুব একটা পছন্দ না। আপনারা চাইলে কিন্তু ভাপিয়েও নিতে পারেন। আমি কিন্তু সেম পদ্ধতিতে আরও একটা পাতুরি বানিয়ে নিচ্ছি। আর পাতুরি যখন আপনারা কলা পাতায় ভাঁজ করবেন, ওপর থেকে সামান্য পরিমাণ সর্ষের তেল দিবেন, এতে কিন্তু পাতুরির টেস্ট অনেকাংশে বেড়ে যায়। এভাবে কিন্তু দেখুন, যেভাবে আমি সুতো দিয়ে বাঁধছি পাতুরিটা, সেইভাবে কিন্তু বেঁধে নিতে হবে, নাহলে কিন্তু বাইরে মশলাটা বেরিয়ে যেতে পারে। এভাবে ভালো করে আমি পাতুরিগুলো বেঁধে নিচ্ছি। এরপরে আমি সমস্ত পাতুরিগুলো এখানে রেডি করে নিচ্ছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে, তেল ভালো করে গরম হয়ে আসলে পাতুরিগুলো এক এক করে আমি এখানে দিয়ে দেব। পাতুরিগুলো আমার সমস্ত দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 25 মিনিট মতো রান্না করে নেব। তারপরে ঢাকা খুলে আমি পাতুরিগুলো সমস্ত উল্টে দিয়ে, দেখুন আমাদের কিন্তু মশলা বেরিয়ে যায়নি পাতুরির ভেতর থেকে, উল্টে দিয়ে কিন্তু আমি এখানে আবারও ঢাকা দিয়ে 15 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তাহলে কিন্তু আমাদের এই পাতুরি রেডি হয়ে যাবে। পাতুরি কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না, শুধুমাত্র লো টু মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু এই পাতুরিটা খুব ভালোভাবে ভেতরটির মাছটা কুক হয়। এরপরে কিন্তু আমাদের পাতুরি রেডি হয়ে গিয়েছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই পাতুরি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই রয়েছে। একবার হলেও এই ইলিশ মাছের পাতুরি আমি যেভাবে বানালাম সেইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। দেখুন পাতুরিটা কিন্তু কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানাবেন।